সব ভালো কিছুরই নাকি একদিন শেষ হতে হয়। এই শেষটা যখন আসে তখন রেখে যায় বুকের ভেতর হাহাকার। ঠিক যেমন শেষ হলো আনহেল ডি মারিয়ার ইউরোপীয় অধ্যায়। 18 বছরের গৌরবময় ক্যারিয়ার, অগণিত অর্জন আর নীরবে নিজেকে বিলিয়ে দেওয়া এক নায়কের গল্প, যিনি শেষটা করলেন মাথা উঁচু করেই। Benfica য় শুরু, Benfica য় শেষ। রোজারিও সেন্ট্রাল থেকে এসে ইউরোপ মাতিয়ে ফের সেই শৈশবের ক্লাবেই ফেরা। শেষ ম্যাচে পেনাল্টি থেকে গোল করে Benfica কে এনে দিয়েছিলেন সমতা, কিন্তু অতিরিক্ত সময়ের বাধা টপকাতে পারেননি। বিদায়টা তাই চোখের জলে ভিজেই হলো। ইউরোপীয় ক্লাব ফুটবলে তার ক্যারিয়ার এক পরিপূর্ণ চক্র। রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগা আর চ্যাম্পিয়ন্স লিগ, পিএসজিতে 7 বছরে 19টি শিরোপা আর argentina র হয়ে বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসিমিয়া সবই আছে তার নামের পাশে। তবে এই নায়ক কখনো নিজেকে বিজ্ঞাপন বানাননি, নীরবেই করেছেন কাজ, নীরবেই নিলেন বিদায়। 37 বছর বয়সেও ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা। শেষ 4 ম্যাচে 4 গোল, সবই পেনাল্টি থেকে। জাতীয় দলকে বিদায় বলেছিলেন গত বছর কোপা আমেরিকা জিতেই। এখন বাকি শুধু যে রোজারিও সেন্ট্রালের হয়ে শুরু করেছিলেন সেখানে গিয়ে নিজের ক্যারিয়ারের শেষ পাতাটা লেখার। হয়তো বরাবরের মতো নীরবেই আড়ালে চলে যাবেন DiMaria.